আদ-দুনিয়া মাতাউন খায়রু মাতাউহাল মারআতুস সালিহা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার নারী। কি নারী? নেককার নারী। রাসূল বিবিদের ব্যাপারে বলতেন, বিবিদের কাছে যারা ভালো তারা কার কাছে ভালো? আমি আমার বিবিদের কাছে ভালো। মা সাফিয়া বলছেন, আমরা কোন বিবি যদি একটু ব্যথিত হতাম, আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। মা সাফিয়া বলছেন, একদিন উম্মে সালমা আমাকে গালি দিয়েছে, আমি বলছি রাহিকুল মাখতুম থেকে, আর রাহিকুল মাখতুমটা হুবহু অনুবাদ হলো আল্লামা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির সিরাতে সরওয়ারে আলম থেকে। অধিকাংশ রেফারেন্স গুলো এ মোবারকপুরে নিয়েছে সিরাতে সরওয়ারে আলম থেকে। আপনারা পড়বেন এটা। 2300 বুক লিস্টের মধ্যে একটা ফার্স্ট হয়েছে। আমরা আল্লামা মওদুদীর ব্যাপারে অনেক আজে বাজে কথা বলি, আমাদের লোকেরা জানি না মঈনুদ্দিন চিশতির 14তম বংশধর এই মানুষটি। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।